লালমোহনে দুর্ধর্ষ চুরি, নগদ টাকা ও স্বর্ণালঙ্কারসহ মালামাল লুট। ভোলার লালমোহন উপজেলার ৭ নং পশ্চিম চর উমেদ ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে এক গৃহে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে গত শুক্রবার ৪ অক্টোবর গভীর রাতে, আনুমানিক রাত ৩টের দিকে। স্থানীয় সূত্রে জানা যায়, চুরির শিকার গৃহকর্তা মোহাম্মদ সেলিম। তিনি জানান,
গতকাল রাত্রে আনুমানিক রাত্র 3টার সময় আমার বাড়িতে কিছু দুর্বৃত্তরা ঢোকে। ঢুকে আমার বাড়িতে পিছনে পাকঘরের দরজা দিয়া ঢুকিয়া আমার ঘরের মনে করেন যে কিছু স্বর্ণ অলংকার, মোবাইল, মালামাল নিয়ে এখান থেকে চলে যায়। ফজরের আজানের আগে তখন রাস্তা দিয়ে কিছু লোকজন চলাফেরা, ওই অটো রিক্সাওয়ালা যাওয়ার সময় দেখছে যে লাকিস, অন্যান্য মালামাল এগুলো সব রাস্তার উপরে পড়ে রয়েছে। তাৎক্ষণিকভাবে আমাদেরকে বলে, আমরা ওইটা দেখি যে আমাদের ঘরে যত মাল সামানা, স্বর্ণ অলংকার, মোবাইল যা আছে, টাকা পয়সা কিছুই নাই, সব কিছু নিয়ে গেছে এবং কাপড় চোপড়গুলো বাড়ির দরজা, বাড়িতে বিভিন্ন জায়গাতে এলোমেলো করে ফালা রাখছে। এই বিষয় নিয়ে আমরা লালমোহন থানাতে একটা জিডি মামলা করছি। ওনারা আসছে, আইসা এগুলো তদন্ত করে গেছে। এবং মনে করেন যে শুধু যে আমার বাড়ি এরকমই না, প্রতিনিয়ত এলাকাতে বিভিন্ন রকমের চুরি দাড়ি বিভিন্ন রকম ঘটনা ঘটে। কিছুদিন আগে আমার বাড়ির থেকে আমার হাঁস নিয়ে গেছে, তারপর জানালা দিয়ে মোবাইল নিয়ে গেছে। এগুলো প্রতিনিয়ত এই এলাকা দিয়া ঘটতেছে এবং এগুলো দেখার মতো কোনো লোকজন নাই। সাধারণ মানুষ এগুলোর কোনো বিচার আচার পাইতেছে না। এগুলো কারা, কে বা কারা করতেছে, আমরা এগুলো সঠিক তদন্ত এবং বিচার চাই।
সেদিন রাতে পরিবারের সবাই ঘুমিয়েছিলেন। চোরের দল পেছনের দরজার কড়া ভেঙে ঘরে প্রবেশ করে এবং আলমারি, ট্রাঙ্ক সহ ঘরের বিভিন্ন জায়গা তছনছ করে ফেলে। ভুক্তভোগী পরিবার জানায়, রাত ৩টের দিকে কিছু টের পাননি। পরে ভোর ৪টে ৩০ মিনিটের দিকে এক রিকশা চালক ডাক দিলে ঘুম ভাঙে তাদের।
আসলে কি, আমি একটা অটো ড্রাইভার, আমি আপনার লঞ্চের যাত্রী টানি। লঞ্চ আসলে আপনার 4টা বাজে, আমি বাসার থেকে রওনা দিই 4টা বাজে। যাওয়ার পথে দেখতেছি এখানে হালকা পাতলা কিছু কাপড় চোপড়, এদের গায়ের পোশাক আর কি, পুরুষ লোকের এবং মহিলার কিছু গায়ের পোশাক এখানে ছিটানো বিটানো আছে। পরে আমি হালকা পাতলা দেখে আমি আমার তো টেনশন হলো, আপনার লঞ্চ আইছে, লঞ্চের যাত্রী আমি নিব। পরে আমি যাই দেখি লঞ্চ চলে গেছে, লঞ্চ চলে গেছে। আমি আবার ব্যাক করে যাত্রী পাইনি, আমি আবার ব্যাক করে আমি আবার বাসার দিকে যাওয়াতেছি, যাইতে আসি আর দেখি এখানে আবার এখানে কিছু কাপড় চোপড় দেখে লাকিস, লাকিস দেখে আমি গাড়িটা ব্রেক করলাম, ব্রেক করে এই জায়গায় দাঁড়ালাম। দাঁড়ানোর পর দিয়া পরে এই মূল গেটটা হালকা একটু টোকা দিলাম, টোকা দেওয়ার পরে গেটটা খুলে গেল। খুলে দেওয়ার পর দিয়া পরে টর্চ লাইট মারলাম, টর্চ লাইট মারে দেখি যে কাপড় চোপড় আবার ছিটানো বিটানো, হ্যাঁ, বা এই রুম পর্যন্ত। পরে আবার তার রুমে গেলাম, রুমে যাওয়ার পরে পরে আবার সেলিম কাকু, সেলিম কাকুরে ডাকতেছি, "ও সেলিম কাকু, সেলিম কাকু, কোথায় আপনি? সেলিম কাকু, আপনি কোথায়? আপনার তো ঘরে এলোমেলো, কাগজ তো ছিটানো বিটানো, এগুলা কোত্থেকে কি আইলো? দেখেন তো একটু।" পরে সেলিম কাকু উদ্দেশ্য, সেলিম কাকুর ছেলে উদ্দেশ্য পায়ে উঠলো, উঠার পরে আবার সেলিম কাকু ডাকলাম। সেলিম কাকু ডাকে আবার সেলিম কাকু উঠলাম, দেখি তার ঘরও আপনার সব কিছু ছিটানো বিটানো, যেমনি যা কিছু সব কিছু ছিটানো। পরে আবার সেলিম কাকুর ঘর থেকে নিয়ে এসে আমি রাস্তার কূলে এগুলা দেখলাম যে, "কাকা, এই আপনার দেন, এই জিনিসগুলো দেন, এগুলো আপনাকে কিনা?" সেলিম কাকু বলছে, "হ্যাঁ, এই আমাকে।"
ঘুম থেকে উঠে তারা দেখতে পান ঘরের সব জিনিসপত্র এলোমেলোভাবে ছড়িয়ে আছে। বাইরে গিয়ে তারা দেখতে পান বাড়ির গেটের সামনে ছোট ছেলের সাইকেল ও একটি বিদেশি লেদার পড়ে আছে। এরপর ঘরে ফিরে আলমারি খুলে দেখেন স্বর্ণালঙ্কার, নগদ টাকা এবং তিনটি মোবাইল ফোন চুরি হয়েছে। চোরেরা নিয়ে গেছে কানের দুল তিন জোড়া, একটি চেন, একটি হাতের আংটি, তিনটি মোবাইল ফোন, নগদ টাকা প্রায় 1,20,000 টাকা। ভুক্তভোগী পরিবার চুরির ঘটনাটি লালমোহন থানায় মুঠোফোনে অবহিত করলে থানা থেকে এসআই নুরুল আমিন পরিদর্শন করেন। মিথিলা আক্তার, ডেস্ক রিপোর্ট, citysangbad।